আকাশ কাঁদে বাতাস কাঁদে পাথর গলে যায়, ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। আকাশ কান্দে বাতাস কান্দে পাথর গলে যায়, ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। কারবালাতে যাবার কালে ফাতেমা সোগরাকে বলে, কারবালাতে যাবার কালে ফাতেমা সোগরাকে বলে, কথা দিলাম ডাকব তোমায়, কথা দিলাম ডাকব তোমায়, ধুধু কারবালা। আকাশ কাঁদে বাতাস কাঁদে পাথর গলে যায়, ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। নবীজির মসজিদে আসি ঝরিয়েছে অঝোর অশ্রু রাশি। নবীজির মসজিদে আসি ঝরিয়েছে অঝোর অশ্রু রাশি। কহেন কেঁদে হে নানা জান, কহেন কেঁদে হে নানা জান, দিন গো বিদায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা।
ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। আকাশ কান্দে বাতাস কাঁদে পাথর গলে যায়, ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইসলামের এই দিনের তরে ছাড়তে হয় হোক দুনিয়ারে। ইসলামের এই দিনের তরে ছাড়তে হয় হোক দুনিয়ারে। আছেন আপনি আছেন খোদা, আছেন আপনি আছেন খোদা আমারও সহায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। আকাশ কাঁদে বাতাস কাঁদে পাথর গলে যায়, ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। মাত্র কজন সাহাবারে সঙ্গী করি তাহাদের, কজন সাহাবারে সঙ্গী করি তাহাদের। চলেন ইমাম রাখিতে ইমান, চলেন ইমাম রাখিতে ইমাম শোকের কারবালা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। আকাশ কান্দে বাতাস কান্দে পাথর গলে যায়, ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। দুধের শিশু আলী আসগর, নবীন জোয়ান আলী আকবর। দুধের শিশু আলী আসগর, নবীন জোয়ান আলী আকবর। পুর নারী আর সকলে, পুর নারী আর সকলে ইমাম শোনে যায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। আকাশ কান্দে বাতাস কান্দে পাথর গলে যায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। চতুর্দিকে বালু রাশি, শত্রু হস্তে হাজারো সে। চতুর্দিকে বালু রাশি, শত্রু হস্তে হাজারো ইমাম সহ সকলে রে, ইমাম সহ সকলে রে বধ করিতে চায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর
সোনার মদিনা।
ফোরাত পানি বইছে ভতটে, দেয় না যেতে তার নিকটে। ফোরাত পানি বইছে তটে, দেয় না যেতে তার নিকটে। এজিদ সেনা পাগল প্রায়, এজিদ সেনা পাগল প্রায়, খুনের নিশায়।
ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনায়। ইমাম হোসেন
ফিরবে না আর
সোনার মদিনা। আকাশ কান্দে বাতাস কাঁদে পাথর গলে যায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনায়। ইমাম হোসেন
ফিরবে না আর
সোনার মদিনা। অবধ শিশু কোলের পরে হোসেন ইমাম ঘোড়ায় চড়ে। অবধ শিশু কোলের পরে হোসেন ইমাম ঘোড়ায় চড়ে। মনের আশা শিশুর সনে, মনের আশা শিশুর সনে ঝগড়া কারো নাই। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার
মদিনা।
আয় খোদা করো করো এজিদ সেনা বেরহম। আয় খোদা করো করো এজিদ সেনা বেরহম। পানির বদলা কচি বুকে, পানির বদলা কচি বুকে তীর যে চালায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর
সোনার মদিনা।
ইমাম হোসেন
ফিরবে না আর সোনার মদিনা।
মহরমের দশম দিনে ঝুঁকেছে সবাই পানি বিনে। মহরমের দশম দিনে ঝুঁকেছে সবাই পানি বিনে। পামর সীমার ক্ষণে জোর হাতে, পামর সীমার ক্ষণে জোর হাতে ইমাম পানে ধায়। ইমাম হোসেন
ফিরবে না আর
সোনার মদিনা। ইমাম হোসেন
ফিরবে না আর সোনার মদিনা।
আকাশ কান্দে বাতাস কান্দে পাথর গলে যায়। ইমাম হোসেন ফিরবে না আর
সোনার মদিনা।
চতুর্দিকে বৃষ্টি, তীরের বৃষ্টি, ঢলিয়া উঠিল জগৎ সৃষ্টি। চতুর্দিকে তীরের বৃষ্টি, ঢলিয়া উঠিল জগৎ সৃষ্টি। হায় রে হায় ইমাম হোসেন, হায় রে হায় ইমাম হোসেন, ধুলাতে লোটা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। ইমাম হোসেন ফিরবে না আর সোনার
মদিনা।
পামর সে মার তার গরদানে আঘাতের পর আঘাতানে। পামর সীমার তার গরদানে আঘাতের পর আঘাতানে। সে দৃশ্য হায় নির্মমতি, সে দৃশ্য হায় নির্মমতি, দেখা নাহি যায়।
ইমাম হোসেন ফিরবে না আর
সোনার মদিনা।
ইমাম হোসেন
ফিরবে না আর
সোনার মদিনা, ইমাম হোসেন
ফিরবে না আর সোনার মদিনা।
শুক্রবারে জুমার সময় কাদায়ে সকল মানব হৃদয়। শুক্রবারে জুমার সময় কাদায়ে সকল মানব হৃদয়। শহীদ হোসেনের রুহ মুবারক, শহীদ হোসেনের রুহ মুবারক বেহেশত পানে ধায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা, ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা। আকাশ কান্দে বাতাস কান্দে পাথর গলে যায়। ইমাম হোসেন ফিরবে না আর সোনার মদিনা।